আসসালামু আলাইকুম, Jakir Tech Zone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। জাতীয় পরিচয়পত্রে যদি নাম ভুল থাকে সেক্ষেত্রে নাম সংশোধন করার জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, কত টাকা খরচ পড়বে এবং অনলাইনে কিভাবে আবেদন করবেন, আজকের এই ভিডিওতে এই টোটাল প্রসেসটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। জাতীয় পরিচয়পত্রে যদি নামের বানান ভুল থাকে বা আক্ষরিক ভুল থাকে সেক্ষেত্রে আপনাকে ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডের কপি দেওয়া লাগবে, আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদের কপি দেওয়া লাগবে, আপনার যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পাসপোর্টের কপি দেওয়া লাগবে এবং নাগরিক সনদপত্র দেওয়া লাগবে। তো এ ধরনের ভুল কিন্তু খুব সহজেই সংশোধন হয়ে যায়। তো এরপরে আসি, যদি নামের আংশিক পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে কি কি ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন পড়বে। তো আংশিক পরিবর্তন বলতে সাধারণত এমন বোঝায়, দেখা যাচ্ছে আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, কিন্তু আমার আইডি কার্ডে আছে শুধু জাকির হোসেন। তো এখন আমি চাচ্ছি আমার নামে মোহাম্মদটা অ্যাড করতে, বা এমন আছে যে আমার আইডি কার্ডে আছে মোহাম্মদ জাকির হোসেন কিন্তু আমার সার্টিফিকেটে আছে শুধু জাকির হোসেন। তো আমি চাচ্ছি আমার আইডি কার্ডের থেকে মোহাম্মদটা অ্যাড করতে বা হোসেনটা অ্যাড করতে বা হোসেনটা কেটে দিতে। তো এ ধরনের ভুল সংশোধন করার জন্য আপনাকে ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডের কপি দেওয়া লাগবে, তারপর আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদের কপি দেওয়া লাগবে, আপনার যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পাসপোর্টের কপি দেওয়া লাগবে, তারপর নাগরিক সনদপত্র দেওয়া লাগবে। তো একটা কথা মাথায় রাখবেন, জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য আপনি যত ডকুমেন্ট দিয়ে আবেদনটি সাবমিট করবেন আপনার আবেদনটি কিন্তু তত ভারী হবে এবং আপনার আবেদন কিন্তু তত গ্রহণযোগ্যতা পাবে এবং তত দ্রুতই কিন্তু আপনার সংশোধনের আবেদনটি অনুমোদিত হয়ে যাবে। এরপরে আসি, আপনার নাম যদি পুরো চেঞ্জ হয় সেক্ষেত্রে আপনাকে কি কি ডকুমেন্ট সাবমিট করার প্রয়োজন পড়বে। তো আপনাকে ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডের কপি দেওয়া লাগবে, তারপর সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি দেওয়া লাগবে, তারপর আপনি যদি কোনো পাসপোর্ট থাকে সেই পাসপোর্টের ফটোকপি দেওয়া লাগবে, তারপর আপনাকে একটা নাগরিক সনদপত্র দিতে হবে। আপনি যদি ইউনিয়নে বসবাস করেন সেক্ষেত্রে ইউনিয়ন থেকে একটা নাগরিক সনদপত্র নিতে হবে। আর আপনি যদি পৌরসভা বা সিটি কর্পোরেশনে বসবাস করেন সেক্ষেত্রে পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে নাগরিক সনদপত্র নিতে হবে। এরপরে আপনাকে একই নামের একটি প্রত্যয়নপত্র দিতে হবে। একই নামের প্রত্যয়নপত্র কেমন হয়? সাধারণত দেখা যাচ্ছে আপনার নাম মোহাম্মদ রহিমউদ্দিন, কিন্তু আইডি কার্ডে হয়ে গেছে মোহাম্মদ করিমউদ্দিন। তো এখন আপনি চাচ্ছেন আপনার আইডি কার্ডে মোহাম্মদ রহিমউদ্দিন আনতে। তো এই ক্ষেত্রে আপনাকে এমনভাবে প্রত্যয়নপত্র নিতে হবে যে মোহাম্মদ রহিমউদ্দিন ওরফে করিমউদ্দিন একই ব্যক্তি, তার নাম মূলত রহিমউদ্দিন। এইভাবে সাজিয়ে গুছিয়ে একটা একই নামের প্রত্যয়নপত্র নিতে হবে। এরপর আপনাকে নাম সংশোধনের জন্য কোর্ট থেকে একটা এফিডেভিট করা লাগবে।
তারপর আপনার যদি ভাই বোনের আইডি কার্ড থাকে সেক্ষেত্রে আপনার ভাই বোনের আইডি কার্ডের কপি দিতে পারেন এবং আপনার পিতামাতা বেঁচে থাকলে তাদের আইডি কার্ডের ফটোকপি দিতে পারেন। তো এই ডকুমেন্টগুলো আপনাকে সর্বপ্রথম সংগ্রহ করতে হবে। তারপর আপনাকে অনলাইনে একটি আবেদন করতে হবে। তো অনলাইনে কিভাবে আবেদন করতে হয় আমার ইউটিউব চ্যানেলে এই রিলেটেড একটা ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তো এই আবেদন করার জন্য সাধারণত 230 টাকা ফি জমা দিতে হয়। তো আবেদনটি সাবমিট করার পরে 1 মাস বা 15 দিন বা তার থেকেও বেশি সময় লাগতে পারে, আপনার সমস্যা যে ধরনের তার উপরেই ডিপেন্ড করবে কিন্তু আপনার কতদিন সময় লাগবে। তারপর আপনার ফোনে একটি SMS যাবে, তো তখন আপনাকে NID কার্ডের কপিটি ডাউনলোড করে নিতে হবে। তো আপনার এই সংশোধনী আবেদনটি অনুমতি হওয়ার পর তারপর কিভাবে আপনার জাতীয় পরিচয়পত্রটি অনলাইন থেকে ডাউনলোড করবেন এই রিলেটেড আমার চ্যানেলে আরেকটি ভিডিও আছে, তো চাইলে দেখে আসতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।